হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি হাফ কাপ ছোলার ডাল দিয়ে ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য মেজারিং কাপ মেপে এই কাপের হাফ কাপ পরিমাণে আমি ছোলার ডাল সারা রাত্রের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। প্রায় ছয় থেকে সাত ঘন্টা মতো ডালটা ভিজেছে। তো ডালটা এরপর একটু জলটা ঝরিয়ে নিয়েছি, তারপর ডালটাকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তো ডালটা এখন পুরো ডালটা এর সাথে নেওয়া যাবে না, যেহেতু মিক্সিং জারটা ছোটো আছে, সেজন্য দুবারে করে আমি এটাকে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। তো এখানে অর্ধেকটা পরিমাণে ডাল দিয়েছি এবং এর সাথে দিয়ে দিচ্ছি এখানে টক দই। এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে টক দই নিয়েছি, সেই টক দইটা এখানে দিয়ে দিলাম। ওই সাথে এখানে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। তো পাকা ও কাঁচা মিলে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দেব দু টুকরো আদা। এরপর এখানে দিয়ে দিচ্ছি হা ওয়ান ফোর্থ কাপ পরিমাণে সুজি। তো সুজির পরিমাণটা এখানে আমি কমেই রেখেছি, হাফ কাপ ডালের জন্য ওয়ান ফোর্থ কাপ পরিমাণে সুজি নিয়েছি। ওই সাথে দইয়ের বাটিটা ধুয়ে আবারও দু চামচ পরিমাণে একটু জল এর সাথে দিয়ে দিলাম। তো এরপর মিক্সিতে দিয়ে এটাকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপরে পুরো পেস্টটাকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তো পুরো পেস্টটা এখানে নিয়ে নিয়েছি এবং বাকি যে ডালটা আছে এই একই মিক্সি জারের মধ্যে ডালটা দিয়ে একটু ভালো করে এটাকেও পেস্ট করে নেব। তো এই জন্য পুরো ডালটা এখানে দিয়ে দিচ্ছি। তারপরে খুবই অল্প পরিমাণে একটু জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। এটাকে খুব বেশি জল দিয়ে একদম পাতলা পেস্ট করা যাবে না, তো সেই জন্য অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। প্রায় এক থেকে দেড় চামচ পরিমাণে জল দিয়েছি। তারপরে এটাকে মিক্সিতে দিয়ে একটু পেস্ট করে নিচ্ছি। তো দেখুন, এটাকেও আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়েছি। এরপরে পুরো মিক্সির পেস্টটা এখানে নিয়ে নিচ্ছি চামচে করে। এখানে মিক্সিং জার ধুয়ে জলের ব্যবহার করব না, সেই জন্য পুরো ডালটাকে চামচে করে একটু খুব পরিষ্কার করে মিক্সিং জারটা থেকে নিয়ে নিচ্ছি। তো দেখুন, এখানে পুরো ডাল বাটাটাই নিয়ে নিচ্ছি। তারপর ডালটা দিয়ে চামচে করে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো এখানে আর জলের ব্যবহার করব না, এই মিশ্রণটা দিয়ে আমাদের রেসিপিটা পারফেক্ট মতো রেডি হয়ে যাবে। তো দেখুন, এই জন্য এটাকে আগে খুব ভালো করে চামচে করে মিশিয়ে নিলাম। তারপর এটাকে ঢাকা দিয়ে প্রায় দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। এদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, তাতে এখানে সর্ষের তেল নিয়ে নিচ্ছি। সর্ষের তেল নিয়ে নিচ্ছি প্রায় দু চা চামচ পরিমাণে। সর্ষের তেলটা যখন গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে। গোটা জিরেটাকে দিয়ে তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নেব। তো গোটা জিরেটাকে দিয়ে দেখুন তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে টুকরো করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচোনোটা এখানে দিয়ে দিচ্ছি। ওই সাথে আমি একটা ক্যাপস ক্যাপসিকামকে ছোটো টুকরো করে কেটে রেখেছি এবং একটা টমেটোকেও ছোটো টুকরো করে কেটে রেখেছি। আগে এখানে পেঁয়াজটাকে খুব ভালো করে একটু ভেজে নেব।
তো বন্ধুরা, আজকে আমি একটা ভীষণই হেলদি ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এরপর এখানে একটা কাঁচা লঙ্কাকে ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এরপর কাঁচা লঙ্কাটা দিয়ে পেঁয়াজের সাথে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপর এই ক্যাপসিকাম ও টমেটো কুচোনোটা এর সাথে দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম, টমেটো এবং পেঁয়াজ এই তিনটেই খুবই নরম ধরনের সবজি, এগুলো ভাজতে ভাজতে খুবই চটজলদি সেদ্ধ হয়ে যাবে। তো এগুলোকে আমি খুবই রাফলি একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে এগুলোকে আবারও ছোটো ছোটো টুকরো করেও একটু কেটে নিতে পারেন। তো দেখুন, এরপর এগুলোকে নাড়াচাড়া করে নিয়েছি একটু তেলের মধ্যে। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ, ওই সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণে একটু হলুদের গুঁড়ো, ওই সাথে দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ পরিমাণে একটু ধনে গুঁড়ো। তো সমস্ত মশলাগুলো দিয়ে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো এখানে আমি আর বিশেষ কোনো মশলার ব্যবহার করব না, খুবই কম মশলা, বাড়িতে যেগুলো সাধারণত আমাদের থেকে থাকে সেই রকম মশলা দিয়ে এই রেসিপিটা আমি করেছি। ভীষণই হেলদিভাবে খুব কম তেল মশলা দিয়ে এই রেসিপিটা তৈরি করেছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এরপর এটাকে একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য আমি রেখে দিয়েছিলাম, যাতে টমেটো, ক্যাপসিকাম ও পেঁয়াজ খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো দেখুন, সবজিগুলো এখন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর ঢাকাটা খুলে নিয়ে এটাকে আবারও একটু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, এটাকে এখন খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর এখানে আমি ফ্রেশ কারি পাতার ডাল দুটো নিয়ে নিয়েছি। এই কারি পাতাগুলো গোটা গোটাই এর সাথে দিয়ে দেবো। কারি পাতা দিলে ফ্লেভারটা খুবই ভালো হবে, তবে কারি পাতার পরিবর্তে আপনারা কুচনো ধনে পাতা বা কসুরি মেথির ব্যবহার এখানে করতে পারেন। তো কারি পাতাটা দিয়ে এটাকে খুব ভালো করে একটু এক মিনিটের জন্য মিশিয়ে নেব। তারপর গ্যাসটা অফ করে এটাকেও নিচে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, এটা খুবই সাধারণ কয়েকটা সবজি দিয়ে তৈরি করেছি। এই সবজিগুলো সাধারণত আমাদের বাড়িতে থেকে থাকে। তো এরকম এক সবজি দিয়ে এবং ছোলার ডাল দিয়ে এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। এটাকে বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন। তো দেখুন, এরপর আমি একটা কেক টিন নিয়ে নিয়েছি। এরপর এই কেক টিনটাতে একটু তেল মাখিয়ে নেব। তো প্রথমে একটু আমি তেল মাখিয়ে নিয়েছি, তারপর এখানে একটা কাগজ, বাড়িতে থাকা নর্মাল কাগজ দিয়ে দিয়েছি। তো এরপর এর উপরও একটু তেলটা দিয়ে ব্রাশ করে নিচ্ছি। তো দেখুন, কেক টিনটা এখন তেল দিয়ে খুব ভালো করে একটু রেডি করে নিয়েছি। এদিকে আমি যে মিশ্রণটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য, সেটাকে এখন চেক করে নিচ্ছি। তো দেখুন, এটা এখন খুব ভালো মতো মিক্স হয়ে গেছে। এরপর এখানে আর জলের ব্যবহার করব না। তো এরপর এখানে আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। ওই সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণে একটু বেকিং সোডা। এখানে বেকিং সোডার পরিবর্তে আপনারা ইনোর ব্যবহারও করতে পারেন, সেক্ষেত্রে একটা ইনো প্যাকেটে অর্ধেকটা পরিমাণ ইনো এখানে দিয়ে দেবেন। তো দেখুন, এখানে বেকিং সোডা ও লবণটা দেওয়ার পর খুবই ভালো করে একটু মিক্স করে নিচ্ছি।
তো এখানে আমি খুব বেশি জলের ব্যবহার করিনি, এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে টক দই দিয়েছি, ওই সাথে চার চামচ মতো একটু জল দিয়েছি, তাতেই মিশ্রণটা খুবই সুন্দর মতো পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো এইরকম একটা কনসিস্টেন্সির ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। এরপরে এই ব্যাটারটা আমি অর্ধেকের বেশি পরিমাণে একটু দেব। তো দেখুন কিছুটা পরিমাণে ব্যাটার এখানে রেখে দিলাম এবং অর্ধেকের বেশি একটু এখানে দিয়ে দিয়েছি। তারপর এটাকে দিয়ে একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি। এদিকে গ্যাসে আমি একটা কড়াতে এক গ্লাস পরিমাণে জল দিয়ে গরম হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। জলটা গরম হয়ে গেছে, এইখানে এরপর কেক টিনটা দিয়ে দিয়েছি। কেক টিনটা দেওয়ার পর দু মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে রেখে দিয়েছিলাম। এখন এটা কিছুটা শুকিয়ে এসেছে, পুরো ভালো মতো শুকিয়ে যায়নি। এরপর এখানে আমি ওই যে সবজি দিয়ে পুরটা তৈরি করে রেখেছিলাম, সেই সবজির পুরটা এখানে দিয়ে দিচ্ছি। তো পুরোটাই এখানে খুব ভালো করে দিয়ে দেব। তারপর মধ্যেখানে করে এটাকে খুব ভালো করে একটু চামচের সাহায্যে ছড়িয়ে নেব। তো এরকম একটা চটপটা সবজি দিয়ে এইরকম একটা পুর তৈরি করলে এই রেসিপিটার সাথে এটা ভীষণই ভালো লাগবে। এটা কোনো কিছু ছাড়াই এমনিতেই এটা খেতে দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা, এই রেসিপিটাকে আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকেও স্ন্যাক্স হিসেবে বানিয়ে খেতে পারেন। ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি একটা রেসিপি। তো দেখুন এরপর আমি সমস্ত সবজি মশলাটা এখানে ভালো করে চামচ করে দিয়ে দিলাম। তারপর ওই যে বাকি যে ব্যাটারটা রেখেছিলাম সেই ব্যাটারটা দিয়ে উপরটা ভালো করে একটু ঢাকা করে দেবো। তো দেখুন সেই জন্য পুরো ব্যাটারটা এখানে দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি অর্ধেকের বেশি দিয়েছি, বাকিটা যেটা ছিল সেটা এখানে ভালো করে আবারও দিয়ে দিচ্ছি। তারপর এখানে চামচ করে এভাবে উপরটা পুরো ঢাকা করে দিতে হবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। খুবই তেল মশলা কম দিয়ে ভীষণই হেলদিভাবে এটাকে আমি তৈরি করেছি। তো যারা একদমই তেল মশলা পছন্দ করেন না তারা এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করতে পারেন। তো দেখুন এরপর আমি এটাকে খুব ভালো করে ঠিক করে নিয়েছি। তারপর এরপরে উপর থেকে কিছুটা কারি পাতা দিয়ে আবার এটাকে একটু গার্নিশিং করে দিচ্ছি, তাহলে এটা দেখতে ভালো লাগবে। তো দেখুন এই জন্য কয়েকটা গোটা কারি পাতা এইভাবে উপর থেকে এটাকে সাজিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো দেখুন এরপর এটাকে আমি ঢাকা দিয়ে আবারও প্রায় সাত মিনিটের জন্য একটু রেখে দেব। আগে আমি দু মিনিটের জন্য রেখেছিলাম, পরে আমি আবারও সাত মিনিট পর্যন্ত মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম। তো দেখুন এখন এটা পুরো খুব ভালো মতো রেডি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন উপরটা অনেকটাই ফুলে গেছে। তো এরপর এটাকে আমি গ্যাস থেকে নামিয়ে পাঁচ মিনিটের জন্য একটু ঠান্ডা করে নেব। তো এটাকে এখন দেখুন একটা চপিং বোর্ডের উপর নিয়ে নিয়েছি, এটা এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, হালকা গরম আছে। তো দেখুন এভাবে হাতে করে চাপ দিলেই সাইডগুলো খুব সহজেই ছেড়ে যাবে, যেহেতু খুব ভালো করে কেক টিনটাতে তেল মাখানো আছে। তো এরপর আমি এটাকে উপর করে দেব, তারপর একটু চাপ দিলে এটা খুব সহজেই উঠে আসবে। তো দেখুন এটা খুব সহজে কেক টিন থেকে বেরিয়ে গেছে। এরপর আমি যে কাগজটা দিয়ে রেখেছিলাম সেটাকে এখন তুলে নিচ্ছি।
তো দেখুন এখানে এই কাগজটা খুব সহজেই উঠে আসবে, যেহেতু এর সাথে খুব ভালো করে একটু তেল মাখানো আছে। তো এরপর আমি কাগজটাকে খুব ভালো করে তুলে নিলাম এবং দেখেই বুঝতে পারছেন এটা কতটা ভালো মতো রেডি হয়েছে। ভীষণই সফট এবং ভীষণই জালিদার মতো এটা রেডি হয়েছিল। তো দেখুন বন্ধুরা, এটা একদম পারফেক্ট জালিদার একটা রেসিপি তৈরি হয়েছে এবং খেতে ভীষণই টেস্টি হয়েছিল। তো দেখুন এরপর এটাকে আমি একটা ছুরির সাহায্যে কেটে নেব, তারপর আপনাদের সাথে এটাকে সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো এটাকে আমি এভাবে চার ভাগে ভাগ করে নেব। তো প্রথমে এরকম লম্বা লম্বা করে কেটে আরেক দিক থেকে লম্বা লম্বা কাটলে এটা একটা চার ভাগে ভাগ হয়ে যাবে। তো ভেতরে এরকম একটা বেশ চটপটা সবজি দিয়ে পুর তৈরি করে এটাকে তৈরি করলে এটা ভীষণই টেস্টি লাগবে। তো বন্ধুরা, এই রেসিপিটাকে এইভাবে কেটে নেওয়ার পর আপনারা চাইলে হালকা তেল দিয়ে তাওয়াতে একটু এটাকে ফ্রাই করে নিতে পারেন, সেক্ষেত্রে এটা ভীষণই ভালো লাগবে খেতে। কিন্তু আমি এটাকে আর ফ্রাই করব না, এটাকে আমি সকালে ব্রেকফাস্টে বাড়িতে থাকা ফ্রেশ টক দইয়ের সাথে সার্ভ করে দিয়েছিলাম। এবং আপনারা চাইলে এটাকে নারকেলের চাটনি বা বাদামের চাটনি বা টমেটো সসের সাথেও এটাকে সার্ভ করতে পারেন, খেতে ভীষণই টেস্টি লাগবে। তো আমি এটাকে আর তেল দিয়ে ফ্রাই করিনি, এমনিতে এটাকে আমি টক দইয়ের সাথে বাড়িতে সকালে ব্রেকফাস্টে সার্ভ করে দিয়েছিলাম। তো এটা দেখেই বুঝতে পারছেন কতটা জালিদার এবং কতটা নরম মতো রেডি হয়েছে এবং ভেতরটাতে একদম সবজির পুরে ভরা। এটা এই সবজির পুরের জন্য এটা খেতে ভীষণই টেস্টি লাগবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো দেখুন এরপর এটাকে আবারও কেটে দেখিয়ে দিলাম, ভীষণই নরম ভীষণই জালিদার একটা রেসিপি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।